পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এতে সময় ভিডিওর থাম্বনেইল আপনারা দেখেছেন, অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কি নিয়ে আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও যদি স্কিপ করেন আপনি আমার কথাগুলো আপনি শুনলেন না, নিয়ম কারণ বুঝলেন না। তন্ত্র জগতে গুরুর স্থান সবার উপরে। যখন আমার চ্যানেল আপনি দেখতেছেন, ভিডিওগুলি এবং মন্ত্রগুলি ডায়েরিতে লিখতেছেন, আমার চ্যানেল এটার আমি এই গুরু। অতএব আমি আপনাকে বললাম ভিডিও স্কিপ করবেন না, আপনি ভিডিও স্কিপ করে গেলেন, তন্ত্র মন্ত্র নিয়ে খাতায় লিখলেন, কোনো কাজ হবে না। কারণ সর্বপ্রথম আপনার গুরুর হুকুম অমান্য করেছেন। জানি আমার এই কথাগুলো অনেকের ভালো নাও লাগতে পারে, তিতো লাগতে পারে। তিতো লাগলে আমার কিছু করার নেই, আমি সত্য যেটা সেটাই বললাম। ঠিক আছে, ভিডিওকে স্কিপ করবেন না, আপনাদের লস। এই কথা কটা বললাম আপনাদের ক্ষতির জন্য। কারণ আমি কথা বললাম, কোনো একটা কথা মাঝে নিয়ে গেল, আপনারা কথাটা শোনেননি, যে কথাটা আপনারা লিখতেও পারেননি। ঠিক আছে, এই সঠিক বিষয় যদি লিখতে না পারেন, বুঝতে না পারেন, কাজ করলে কাজেও তো সফলতা আসবে না, তাই না? তো আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, থাম্বনেইলে এত সময় দেখেছেন, পাটকাঠি দিয়ে গণনা করার একটি মন্ত্র। তো পাটকাঠি দিয়ে কি গণনা করবেন? আপনার কোনো মাল যদি হারিয়ে যায়, আপনার মাল যদি কিছু চোরে নেয়, আপনার মাল যদি কোথাও ভুলবশত রাখেন, বাড়ি রাখছেন না অন্য কোথাও রেখেছেন, সেই বিষয়গুলি জানার জন্য ইত্যাদি ইত্যাদি আপনি এই পাটকাঠির গণনা দ্বারা জানতে পারবেন। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। আর আরেকটা কথা বলবো আমি মূল আলোচনা যাওয়ার আগে, অনেকেই আমাকে বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে অনেকেই যোগাযোগ করেছেন, অনেকেই হোয়াটসঅ্যাপ করেছেন যে আমি গুরুজি আমি কিতাব নিব। কিতাব যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আপনার এক কপি ছবি দিবেন। এখনকার ছবি, আগের পুরানো ছবি দিলে হবে না। এখন আপনি বর্তমানে যে অবস্থায় আছেন সেভাবেই এক কপি ছবি শুট নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। এক কপি ছবি আপনার ছেলে হলে, আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার নাম আপনার বাবার নাম দিবেন, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন আপনার নাম আপনার মায়ের নাম দিয়ে সেটা আমার হোয়াটসঅ্যাপে দিবেন। তারপরেই আমি আপনার সাথে যোগাযোগ করব যে আপনাকে এই কেতাবটি কিভাবে পৌঁছে দেওয়া যায়। ঠিক আছে। আর বাংলাদেশের বাইরে থেকে যারা ইন্ডিয়া থেকে যোগাযোগ করছেন, আপনারা অনেকেই বলেছেন, অনেকভাবে খুব ভালোবাসা দিয়েছেন, আমি অত্যন্ত আনন্দিত আপনাদের ভালোবাসা পেয়ে। আপনারা অনেকেই এত আগ্রহী আমার কাছে আসার জন্য, দুঃখের বিষয় আসতে পারতেছেন না, কারণ ভারত বাংলাদেশ বর্তমানে যে যুদ্ধ লেগে আছে এজন্য এই বর্ডার বন্ধ, তাই না? তো সেই হোক, সেটা কখনো যদি সৃষ্টিকর্তার দয়া মেহরবানি হয়, আশীর্বাদ হয়, কখনো সুযোগ হয়, আপনারা হয়তো আপনারা আসবেন বাংলাদেশে, না তো আমি ইন্ডিয়াতে যাব।
ঠিক আছে? ওকে, তো এটা আপনাদের সাথে কথা। আর যারা কিতাব নিতে চেয়েছেন ইন্ডিয়া থেকে, তারা পিডিএফ নিতে পারবেন এই মুহূর্তে। এই মুহূর্তে পুস্তক আকারে আপনারা নিতে পারবেন না, পিডিএফ ফাইল নিতে পারবেন। যদি পিডিএফ ফাইল নেওয়ার কারো ইচ্ছা থাকে ভারতের থেকে, তা অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েসে যোগাযোগ করবেন, ঠিক আছে? ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, ওই হোয়াটসঅ্যাপ দুটোই আছে। কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি, আর কথা বাড়াবো না, কারণ আমি একটু কথা বেশি বলি, কারণ বেশি যদি না বলি আপনাদেরকে বুঝিয়ে দেবে কে? দেখেন, গুরুর পিছনে হাঁটতে হাঁটতে অনেক বহু বছর পায়রবি করেছি গুরুর, হ্যাঁ, গুরুর পিছনে হাঁটতে হাঁটতে সপ্তাহের পর সপ্তাহ হাঁটতে হাঁটতে মাসের পর মাস চলে গেছে একটি কথা জানার জন্য, তা বলে নাই। 2 মাস, 4 মাস, 6 মাস পর হয়তো একটি কথা বলছে, তাও আমাকে বলে নাই, অন্য কাউকে বলছে, আমি শুনে নিছি। এভাবে শিখে শিক্ষা নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলতে পারছি, সুযোগ হয়েছে। এটা সৃষ্টিকর্তার অশেষ কৃপা, মেহেরবানি, দয়া, ভালোবাসা আছে, এর জন্যই পারছি। আর যারা আপনাদের কি সৌভাগ্য জানেন, আপনাদের জমানায় এখন মোবাইল ফোন চলে এসেছে, স্মার্টফোন প্রত্যেকের হাতে হাতে। তো আপনারা শুধু ফোনটা হাতে নিলেই মন্ত্র পেয়ে যান, ফোনটা হাতে নিলেই আপনারা গুরু পেয়ে যান, ফোন হাতে নিলেই আপনারা সব কিছু A to Z পেয়ে যান, আর গুরুরও প্রয়োজন হয় না, তাই না? কি মনে করছেন আপনি গুরু ছাড়া তন্ত্রমন্ত্র কাজ করে? করে না। যারাই আপনাকে ভুং ভাং বুঝিয়ে দেবে, এইটা সেইটা আগরুম বাগরুম বুঝিয়ে দিবে তার ব্যবসার জন্য, তার কোথায় একটা স্বার্থের জন্য বুঝিয়ে দিবে, কিন্তু সত্যটা আপনাকে বলবে না। গুরু ছাড়া তন্ত্র জগতে কোনোদিনও কাজ করে না, ঠিক আছে? ওই কোন গুরু হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে কি বুঝালো, এই মন্ত্রে কাজ করে না, ভুল ধারণা। ওই গ্রুপ গ্রুপেই থাকে, হ্যাঁ। আর গুরু ভক্তর একটা প্রেম ভালোবাসা সেটা আলাদা, সবসময় ওইভাবেই থাকে, সেটা হোয়াটসঅ্যাপ মাধ্যমে হয় না। যাই হোক, সেদিকে কথা বললাম না। এভাবে কেউ টাকা পয়সা দিয়ে প্রতারিত হয় না, অনেকে হয়েছেন। কেউ কেউ বলেছেন বাংলাদেশের কোন গুরুকে না মাসে, প্রত্যেক মাসে কিস্তি কিস্তি যেরকম মানুষ দিয়ে, এরকম 5,000 করে টাকা দিয়েছেন প্রতি মাসে। তো 2 বছর যাবৎ 5,000 করে টাকা দিয়েছেন প্রতি মাসে, কত টাকা আপনি দিয়েছেন, কিন্তু একটা কথা জানতে পারেননি। আফসোস করি আপনাদের নিয়ে, কষ্ট পাই আপনাদের কথা শুনলে, জানেন। কারণ এত কষ্ট করে ভিডিওগুলি আপনাদের জন্য প্রস্তুত করি, বারবার ওয়ার্নিং দিয়ে দিই, কোনো বাটপারের পাল্লায় পড়বেন না। আমি নাম বলবো না যে গুরুর কথা বলেছে, ইন্ডিয়া থেকে আমার এক ভাইটি বলেছেন কথাটা, খুব কষ্ট লাগবে শুনে আমার।
তো যাই হোক, সেদিকে কথা বাড়াবো না, সতর্ক থাকবেন চিটিংবাজ বাটপার থেকে। আবারও বললাম, বলে শুরু করছি। আজকে এই কথাগুলো শোনার পরে আবার কিভাবে বলবো যে চ্যানেল সাবস্ক্রাইব করেন, আপনাদের তো মন চাইবে না সাবস্ক্রাইব করতে চাইবো। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এইভাবে ভালো ভালো কথা জানতে পারবেন। কারণ এই চ্যানেলটি কিন্তু প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়া রোগ মুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটান মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ভিডিও আপনারা পাবেন যদি যুক্ত থাকেন, ভালো লাগে। ঠিক আছে, ওকে। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের সর্বপ্রথম যে বিষয়টা দেখাবো আপনাদেরকে সেটা হলো মন্ত্র। সর্বপ্রথম আপনারা মন্ত্রটি দেখে নিন। এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি দেখেছেন। হ্যাঁ, এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন, এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। এই মন্ত্রটি কি করবেন আপনারা ভালোভাবে মুখস্থ করবেন। রবিবার বৃহস্পতিবার বাদ, রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেলে দেওয়া কোনো মন্ত্র মুখস্থ করবেন না। দুই একটা তন্ত্রমন্ত্র কার্যক্রম আছে রবিবার এবং বৃহস্পতিবার করা যায়, সেটি আমি আপনাদেরকে বলেই দিই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো আমি যেগুলো বলে দেই না সেগুলো এভাবে করবেন, আমি যেটা বলে দিই সেটা ওভাবে করবেন, ঠিক আছে? তাহলে সুফল পাবেন। রবিবার বৃহস্পতিবার এই মন্ত্র মুখস্থ করিবেন না। রবিবার বৃহস্পতিবার বাদে আপনার অন্য যে কোনো দিন অমাবস্যা পূর্ণিমা করতে পারলে আরো ভালো। মন্ত্র মুখস্থ করবেন, মন্ত্র মুখস্থ হয়ে গেলে উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে বসবেন, উত্তর দিকে অথবা পূর্ব দিকে মুখ করে বসবেন। পরিষ্কার আসনে পরিষ্কার কাপড় পরিধান করে দেহটাকে পরিশুদ্ধ করে খুব সুন্দর করে ধূপ আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে তারপর আপনি বসবেন। বসে আজকের বলা এই মন্ত্রটি আপনি ও রুদ্র অক্ষরের মালা যে আছে রুদ্র মালা দিয়ে আপনি 1008 বার পাঠ করে নেবেন। মনে রাখবেন, 1008 বার পাঠ করার পরেই আপনি কাজে লাগাতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, এরকম একটা পেন দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার একটি পাট কাঠি নেবেন। যেমন পাটকাঠিটা হতে হবে কমপক্ষে আপনার এই হাতের 8 আঙ্গুল। যেমন আপনি এখান থেকে যদি এভাবে মাপ দেন, এভাবে 8 আঙ্গুল হতে হবে, ঠিক আছে? 8 আঙ্গুল একটি পাটকাঠি নেবেন। পাটকাঠি অনেকে অনেক জায়গায় পাটকাঠি পাট যে পাট হয় সে পাটের ভিতর যে শলাটা থাকে, অনেক জায়গায় পাটকাঠি বললে চিনে না কেউ, গ্রামগঞ্জে কেউ কিছু কিছু জায়গায় টাঙ্গা বলা হয়, টাঙ্গা। যাই হোক, টাঙ্গা হোক পাটকাঠি হোক যেটাই হোক, এর আরো কোনো নাম থাকলে আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন, আমি বলে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এই 8 আঙ্গুল পরিমাণ নেবেন। যে কোনো দিন আপনারা এই পাটকাঠি সংগ্রহ করতে পারেন। তবে একটা কথা হলো, বিশেষ কিছু দিন আছে, শনিবার মঙ্গলবার যদি পাটকাঠি সংগ্রহ করে নিয়ে আসেন আর ওই দিনে যদি আবার কাজ করেন খুব ভালো। এই পাটকাঠি সংগ্রহ করে গুরুত্ব দিয়ে শুনবেন, কিন্তু আমি কিন্তু মন্ত্রটি বলে দিচ্ছি, মন্ত্রটি দেখাই দিচ্ছি, আপনাদেরকে বলি নাই, বলবো নিয়মটি বলবো আগে নাকি মন্ত্রটি বলবো বলেন? আচ্ছা, মন্ত্রটি বলে দিই, তারপর নিয়মটি বলে দিচ্ছি, ঠিক আছে? ওকে, মন্ত্রটি হলো ওম 10 মাস 10 দিন উদরে রাখিল বীর্য ভাসিল জলে, ভাসতে ভাসতে উঠল বালুচরে, উঠিল শিব লাঙলে, সীসা চালান, খুর চালান, তুলসী চালান, দেব চালান, দেবী চালান, দেব চালান, শস্য চালান, জিত চালান, ভূত চালান, দোহাই ঈশ্বর গৌরী পার্বতী দেবী পঞ্চদেবতা চালান, শিব হনুগুলে ব্রহ্মণ্ডলে ব্রহ্মণ্ডল দেখিতে পাই, জিনকে দেখিতে পাই, পঞ্চাদি দেখিতে পঞ্চদেবতা দেখিতে পাই। অমুকের সঠিক গণনা দেখিতে পাই। দোহাই ঈশ্বর গৌরী পার্বতীর দোহাই। অনেকে বলবেন গুরুজি কি বলছেন বুঝতেই তো পারিনি, এটা এক নিঃশ্বাসে পড়তে হয়, এভাবেই নিয়ম। আবার আপনাদের যেভাবে বুঝবেন সেভাবে বলছি। সেটা হলো ওম 10 মাস 10 দিন উদরে রাখিল বীর্য ভাসিল জলে, ভাসতে ভাসতে উঠিল বালুচরে, উঠিল শিব লাঙলে, সীসা চালান, খুর চালান, তুলাসী চালান, দেব চালান, দেবী চালান, দেব চালান, শস্য চালান, জিন চালান, ভূত চালান, দোহাই ঈশ্বর গৌরী পার্বতীর দোহাই, পঞ্চ দেবতা চালান। শিব হনুকে লইয়া ভ্রমণ্ডল করে, ভ্রমণ্ডলে দেখিতে পাই, জিন কালীকে দেখিতে পাই, পঞ্চ আদি দেখিতে পাই, পঞ্চ দেবতা দেখিতে পাই। অমুকের সঠিক গণনা, অমুকের সঠিক গণনা মানে আমি যে যার জন্য আপনি গণনাটি করবেন তার নাম বলবেন যে অমুকের এই জিনিসটা হারিয়ে গেছে, এটা কোথায় আছে পাই, বা অমুকের এই জিনিসটা কোথায় রেখেছে, বাড়ি রেখেছে না বাড়ির বাইরে রেখেছে, সেটা সঠিকভাবে জানতে চাই। অমুকের এই জিনিসটা চুরি হয়ে গেছে, সেটা বাড়ির মানুষ চুরি করেছে না বাইরের মানুষ চুরি করেছে, সঠিক গণনা দেখিতে পাই, ইত্যাদি ইত্যাদি। ভাবে আপনারা অমুকের জায়গায় এই বিষয়গুলি বসিয়ে নেবেন, ঠিক আছে? তো অমুকের সঠিক গণনা দেখিতে পাই, দোহাই ঈশ্বর গৌরী পার্বতী দোহাই। আশা করি বুঝতে পেরেছেন এই মন্ত্রটি। তো এই যে মন্ত্রটি বলেছি, তো বললাম পাটকাঠির কথা আগেও পূর্বে বলেছি, আবারও বলি। 8 আঙ্গুল পরিমাণ একটি পাটকাঠি সংগ্রহ করে নেবেন। পাটকাঠিটি যেন একটু মোটা হয়, এরকম যেন হয়, ঠিক আছে? তো 8 আঙ্গুল পরিমাণ একটা পাটকাঠি নেবেন, নিয়ে সেই পাটকাঠি অমাবস্যা অথবা পূর্ণিমায়, পূর্ণিমায় সংগ্রহ করতে পারলে অত্যুত্তম ভালো হয়। পূর্ণিমার দিন 8 আঙ্গুল পরিমাণ পাটকাঠি আপনি সংগ্রহ করবেন, সংগ্রহ করে নিয়ে আসবেন বাড়িতে। নিয়ে এসে কি কি করবেন বলছি। নিবেন ঘি, গাওয়া ঘি, কথাগুলি শুনবেন কিন্তু, গাওয়া ঘি, অরিজিনাল গাওয়া ঘি, বাজার থেকে কেনা ঘি হলে চলবে না, কোট্টার ঘি এগুলো চলবে না, অরিজিনাল গাওয়া ঘি আপনার প্রয়োজন হবে, সংগ্রহ করতে হবে। ভালো কিছু পেতে হলে ভালো একটু কষ্ট করতে হবে আপনাদের। অরিজিনাল গাওয়া ঘি এক। নাম্বার 2 গঙ্গা জল। নাম্বার 3 সেটা হলো গাওয়া ঘি, গঙ্গা জল, তার সাথে 3টে তুলসী পাতা দিবেন, তার সাথে 3টে দুর্বা ঘাস যে আসছে, দুর্বা ঘাস, তার 3টে মাথা দিবেন। তাহলে কি দিলেন আপনি? গাওয়া ঘি, গঙ্গা জল, তুলসী পাতা, দুর্বা, অরিজিনাল খাঁটি মধু প্রয়োজন হবে আপনার, সেটাও দিবেন। তাহলে কটা হলো? মধু, গাওয়া ঘি, তারপর গঙ্গা জল, দুর্বা, আর হলো তুলসী পাতা। এই পাঁচটা জিনিস, এই পাঁচটা জিনিস আপনি কি করবেন, গঙ্গা জল একটি তামার ঘটি, যদি আপনার বাড়িতে তামার ঘটি না থাকে, কোনো কাচের কোনো ঘটি বা পিতলের ঘটিতে একটু জল রাখবেন, জলের ভিতরে এই জিনিসগুলি দিবেন, দিয়ে জল, কম জল, বেশি না, কম জল রাখলেই হবে। দেখি ওই যে পাটকাঠি 8 আঙ্গুল পরিমাণ মাপে সেটাকে সাইজ করে নেবেন, নিয়ে ওই যে জিনিসগুলি আমি বলেছিলাম, সেই গঙ্গা জল একটু, মধু একটু, গাওয়া ঘি একটু, দুর্বা ঘাস, এটা আলাদা রেখেছেন না, সেখানে ওই পাটকাঠি আপনি এভাবে দাঁড় করাবেন, ঠিক আছে? এভাবে দাঁড় করাবেন, কোনো একটি পাত্রের ভিতর দাঁড় করিয়ে, ভালো একটি পরিষ্কার পাত্রে দাঁড় করিয়ে সুন্দরভাবে সেগুলো দিয়ে এগুলো মেখে মেখে পাটকাঠিটাকে ঘর্ষণ করবেন, এভাবে মাজন করবেন, ঠিক আছে? মেখে নেবেন সুন্দর করে মেজে, মানে যেভাবে স্নান করাতে হয় ছেলে পানকে, এভাবে সুন্দর করে মেজে এটাকে স্নান করাবেন আপনি পাটকাঠিটাকে, ঠিক আছে? সুন্দরভাবে এটা মেখে দিবেন, এটা শরীরে মেখে দিয়ে তারপর এটাকে সুন্দর করে আপনি অরিজিনাল যে ভালো গঙ্গা জল আপনি রেখেছেন সেই গঙ্গা জল দিয়ে স্নান করবেন, মানে পরিষ্কার ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এরপরে আপনি কি করবেন, ধুয়ে নেওয়ার পরে তবে আসন রাখবেন, ঠিক আছে? আসনে রেখে এবার কি করতে হবে, এই যে পাটকাঠি যেটা আপনি নিয়েছেন সেই পাটকাঠির প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। কিভাবে প্রাণ প্রতিষ্ঠা করবেন? পাটকাঠির প্রাণ প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই আমার চ্যানেলে দেওয়া অনেক মন্ত্র আছে প্রাণ প্রতিষ্ঠা করার জন্য। তারপরে ছোট্ট একটা মন্ত্র আমি বলে দিচ্ছি আপনাদেরকে, মন্ত্রটি ভালোভাবে বুঝে নেবেন। মন্ত্রটি হলো, পাটকাঠির যখন আপনি প্রাণ প্রতিষ্ঠা করবেন, পাটকাঠি আপনার আসনে বাবা ভোলানাথ, যেমন শিব যাকে বলা হয়, তার এক কপি ছবি আপনার ওই আসনের সামনে বসিয়ে রাখবেন, রেখে তার সামনে পাটকাঠি এভাবে রাখবেন তার সামনে, ঠিক আছে? রেখে এরপরে সামনে রেখে দেন, রেখে আপনার গুরু মন্ত্র পাঠ করে নেবেন। যার যার গুরু মন্ত্র আছে আলাদা, যার গুরু মন্ত্র নাই সে কি করবেন, যার গুরু নাই, গুরু মন্ত্র নাই, তার দ্বারা কিন্তু কাজ হবে না, বলে দিলাম। আপনার গুরু মন্ত্র নেই, আপনার দ্বারা কাজ হবে না। আমি হাজারবার বললেও বলতে পারতাম, কিন্তু আপনার দ্বারা হবে না কাজ। অবশ্যই তন্ত্র জগতে গুরুর স্থান সবার উপরে, গুরুর যার আছে গুরু মন্ত্রও আছে। গুরু মন্ত্র ছাড়া শক্তি আপনি অর্জন করতে পারবেন না। আপনি মন্ত্র শিখতে পারবেন, ফুফাক্কার দিতে পারবেন, কবিরাজি করতে পারবেন, কিন্তু টুকিটাকি করতে পারবেন, কিন্তু আপনি গুরু মন্ত্র ছাড়া ভালো কিছু পাবেন না, সম্ভব না, ঠিক আছে? যাদের গুরু আছে অবশ্যই গুরু মন্ত্র পাঠ করে নেবেন। গুরু মন্ত্র পাঠ করে নিয়ে এরপরে এটাকে কি করবেন, আরেকটি মন্ত্র পড়বেন এই পাটকাঠিটা নিয়ে। কি মন্ত্র পড়বেন? যেমন প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র, ছোট্ট একটি প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র আছে, সেটি বলে দিচ্ছি। সেটি হলো ওম গণেশ দই বাগদই মম কাজে বাক্যসিদ্ধি কুরু কুরু সোহা। এই মন্ত্রটি তিনবার পড়বেন, তিনবার পড়ে দেবেন, আর ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক আছে? এইভাবে তিনবার। এরপরে যে কাজটি করবেন, এরপরে যেমন এই যে পড়লেন, এরপর প্রাণ প্রতিষ্ঠা আর একটি মন্ত্র আছে, ঠিক আছে? আর আপনার প্রাণ প্রতিষ্ঠা আর একটি মন্ত্র, সেটি হলো, সেটি আমি বলে দিচ্ছি কণ্ঠস্থ একবার। এরা ভিডিও আমার দেওয়া আছে, ভিডিও আপনারা দেখে নিতে পারবেন, কিন্তু এখানে কণ্ঠস্থ আমি একবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো ওং আং হিং ক্রং জং রং লং বং সং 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 হুং হংস মহাযন্ত্র প্রাণী প্রাণা। এই যে বলছে মহাযন্ত্র প্রাণা ইহ প্রাণা, এখানে বলবেন এই আমার হাতের এই পাটকাঠিতে, আমার হাতের যে মহাযন্ত্র বলা হয়েছে সেখানে বলবেন আপনি আমার হাতের পাটকাঠিতে প্রাণা ইহ প্রাণা। ঠিক আছে? এখানে বলবেন এইটা আমার হাতের মহাযন্ত্র, ওটা মহা বড় দরকার নেই আপনার, আমার হাতের পাটকাঠিতে, সেখানে বলবেন এটা। ঠিক আছে? আবার বলছি গোড়া থেকে, সেটা কিন্তু আপনার এই যে এভাবে এভাবে কিন্তু বাম হাতে রেখে বা সামনে রেখে মন্ত্রটি পাঠ করবেন, আপনার সামনে রেখে পাঠ করবেন মন্ত্রটি। এরপর আবার বলছে গোড়া থেকে মন্ত্রটি, ওং আং হিং ক্রং জং রং লং বং সং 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 হুং হংস মহা পাটকাঠিতে প্রাণা ইহ প্রাণা। ওং আং হিং ক্রং জং রং লং বং সং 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 হুং হংস মহা প্রাটকাঠিতে সর্বেন্দ্রিয়ানি। ওং আং হিং ক্রং জং রং লং বং সং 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 হং হংস মহা পাটকাঠিতে জীব ইহস্থিত। ওং আং হিং ক্রং জং রং লং বং সং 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 হুং হংস। কথাটি আমার কথা বুঝতে পেরেছেন? ব্রাহ্মণ আবার শুরু থেকে মন্ত্রটি আরো একবার বলে দিচ্ছি ক্লিয়ারভাবে। ওং আং হিং ক্রং জং রং লং বং সং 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 হুং হংস মহাযন্ত্র মহাপ্রাটকারিতে প্রাণা ইহ প্রাণা। ওং আং হিং ক্রং জং রং লং বং সং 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 হুং হংস মহাপ্রাটকারিতে জীব ইহস্থিত। ওং আং হিং ক্রং জং রং লং বং সং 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 হুং হংস মহাপাটকারিতে সর্বেন্দ্রিয়ানি। ওং আং হিং ক্রং জং রং লং বং সং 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 হুং হংস মহা পাটকারিতে ব্রাহ্মণস্থ চক্ষু শ্রোত্র জ্ঞান প্রাণীগত সুখং চিরং তিষ্ঠন্ত সং মন জ্যোতি সদাদর্শ বৃহস্পতি জং মিমংস তনষ্ট ইষ্টম যদং সমিমং দধাতু বিশ্ব দেবাস্য ইহ মাদায় তামং প্রতিষ্ঠ ও অশ্রয় প্রাণা প্রতিষ্ঠন্ত অশ্রয় খরন্ত ও সংকায়। এই যে মন্ত্রটি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। <clears throat> এখানে যদি বুঝতে সুবিধা হয়, এখানে আমি বুঝিয়ে দিলাম যে এই মন্ত্রটি আমার চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে? এই মন্ত্রটিও আপনারা পাঠ করতে পারেন, আর প্রথম যে মন্ত্রটি বলছি ওটিও আপনারা করতে পারেন, ঠিক আছে? তো বন্ধুরা, কথা বেশি বড় করবো না, ভিডিওটি অনেকটা বড় হয়ে গেছে এমনিতেই। তো এইভাবে আপনারা পাটকাঠির প্রাণ প্রতিষ্ঠা করে এরপরে পাটকাঠিতে জাগ্রত হয়ে যাবে। পাটকাঠিতে যখন জাগ্রত হয়ে যাবে, আপনারা ওই যে বলছি এইখন যে মন্ত্রটি বললাম, মন্ত্রটি পড়বেন, ফুঁ দিবেন না, ফুঁ দিবেন না। এইভাবে আপনাদের হাতে মনে করেন পাটকাঠিটা এইটা নামায় থাকবে আসনের উপরে, আপনার এই যে ডান হাত হবে এরকম হাতটা এরকম করবেন না, এই যে মাধ্যম আঙুলটা আছেন এভাবে বলে ফু দিবেন, বুঝতে পেরেছেন তো? তার মানে আপনারা ঠোকা মারবেন, এই মাঝের আঙ্গুলটা ঠোকা মারবেন, এটা দিয়ে ঠোকা মারবেন না, এটা দিয়ে ঠোকা মারবেন, মাঝেরটা দিয়ে এই এরকমভাবে লাগাবেন, এই, ঠিক আছে, এভাবে ঠোকা মারবেন। এভাবে তিনবার এই মন্ত্রটি পড়বেন, তিনবার ঠোকা মারবেন, বাস হয়ে গেল। এরপরে আপনার যে কোনো আপনার যে গুরুমন্ত্র আছে সেই গুরুমন্ত্র আপনি এক মালা পাঠ করে নেবেন 108 বার। 108 বার পাঠ করে নিয়ে এরপরে যে মন্ত্রটি এখন দিয়েছি এই মন্ত্রটি আবার 101 বার পাঠ করবেন। 108 বার পাঠ করে কোনটা, যে মন্ত্রটি আপনাদেরকে দিয়েছি গণনা করার জন্য যে মন্ত্রটি দিলাম, প্রথম যে মন্ত্রটি দেখিয়ে দিচ্ছি আমি কণ্ঠস্থ বলে দিলাম, কোনটা, ওই যে ওম 10 মাস 10 দিন রোজা রাখিল বীর্য বাসিল জলে, এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি অবশ্যই আপনারা 108 বার পরে আবার এই পাটকাঠিটা ফুঁক দিয়ে নেবেন, ঠিক আছে। এবার আপনারা আপনাদের আসনে পাটকাঠিটা খুব সযত্নে রেখে দিবেন। এরপরে যদি গোনা বাছা যা যখন যা করা লাগবে তখন সেটা সেভাবে করবেন, রবিবার করবেন না, বৃহস্পতিবারও করবেন না, দুটো দিন বাদ, ঠিক আছে। এরপর সব দিন করতে পারবেন আপনারা, সঠিকভাবে করতে পারলে সফলতা অর্জন করতে পারবেন, কোনো ভুল নাই। এ দিয়ে আমি কাজ করি, আপনাদেরকে হাতে তুলে দিলাম আজকে। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত।